আজকের ভিডিওতে আমরা কথা বলবো শুধুমাত্র 10 জেনারেশন ল্যাপটপ নিয়ে। আমাদের কাছে এই মুহূর্তে বেশ কিছু মডেলের 10 জেনারেশন ল্যাপটপ অ্যাভেলেবেল, যেগুলার battery health, SSD health, sound, camera, keyboard, original charger সব কিছু আমরা ঠিক রেখেছি। পাশাপাশি ল্যাপটপগুলোতে আপনারা কী কী ধরনের কাজ করতে পারবেন সেই বিষয়ে একটা মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আপনারা কতদিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি, কী কী ধরনের গিফট আইটেম পাবেন, আমাদের শোরুমের লোকেশন আজকের লাইভ ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার সামনে 840 HP EliteBook Germany variant 840 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD laptop available. Dell Latitude 7400 Core i5, sorry, Dell Latitude 5410, Core i5-এর 10 generation, 8/256, touch screen available. Dell Latitude 5410, Core i5-এর 10 generation, 16/512, non touch available এবং Lenovo L30, Core i5-এর 10, 8/256 এবং Microsoft Surface Laptop Go, Core i5-এর 10 generation, 16/256 laptop available. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধীরে ধীরে ল্যাপটপগুলো সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। পাশাপাশি আমি একটা কথা বলে রাখতে চাই, আজকে লাইভ ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা আজকে লাইভ ভিডিও থেকে বুঝতে পারবেন আপনারা কি কি জিনিস চেক করে used laptop কিনবেন, সেই বিষয়ে আপনারা নিজেরাই একটা জ্ঞান অর্জন করতে পারবেন। তো শুরুতেই কথা বলতে চাই মেটাল বডির একটি ল্যাপটপ নিয়ে, বাংলাদেশের ভাইরাল মডেল এই মুহূর্তে। মডেল হচ্ছে HP EliteBook 840 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, এখানে লেখা আছে। একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ব্যাক পার্ট, কোথাও একটা কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে টপ পার্ট, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এগুলা প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের অরিজিনাল চার্জার আছে। তো আমি শুরুতে যদি এই ল্যাপটপটা অন করে দেই, দেখা যাবে যে মাত্র 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে এই ল্যাপটপগুলো অন হয়ে যাবে। আমার কাছে বর্তমানে 10 জেনারেশন, 11 জেনারেশনের বডিটা অনেক ভালো লাগে। বডিটা অনেক আপডেট এবং স্লিম এবং সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলোতে অ্যাভেলেবেল থাকে। শুরুতেই আমি এই ল্যাপটপটার যেহেতু মডেল আমি বলে দিলাম 840 G7, আমি এরপরেও ল্যাপটপটার সিস্টেম ইনফরমেশন থেকে আমি আপনাদেরকে ল্যাপটপটার মডেলটা দেখিয়ে দিতে চাই। আপনারা যদি এখানে সার্চ বক্সে এসে সার্চ করেন সিস্টেম ইনফরমেশন, লেখা পাবেন HP EliteBook 840 G7 notebook PC। এবং এরপরে আমি আপনাদেরকে সিপিইউটা শেয়ার করতে চাই।
সিপিইউ হিসাবে থাকবে Intel Core i5 10 generation, 1.70 clock speed, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। 4 কোর 8 থ্রেড 6 MB cash, দুর্দান্ত প্রসেসর একটি পেয়ে যাবেন আপনারা। 4 কোর 8 থ্রেড 6 এমবি ক্যাশের প্রসেসর দিয়ে আপনারা সহজে video editing, graphic design, 3D coding, animation এই কাজগুলো ইজিলি করতে পারবেন। এরপর আপনারা 16 জিবি র্যাম পাবেন এবং 2667 বাস স্পিডের DDR4 16 GB RAM. এরপরে থাকবে 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে, ইন্টেল ওয়াইফাই 6 থাকবে। গ্রাফিক্স হিসাবে থাকবে 8 জিবি শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ র্যামের 50% পেয়ে যাবেন আপনারা share graphics, RAM SSD updatable. তো একটা ইউজ ল্যাপটপ কেনার জন্য সর্বপ্রথম আপনারা ল্যাপটপটার বডি কন্ডিশন দেখবেন, এরপরে ল্যাপটপটার সিস্টেম ইনফরমেশন দেখবেন, এরপর সিপিইউ দেখবেন, র্যাম দেখবেন, এসএসডি দেখবেন, র্যামের বাস স্পিড ঠিক আছে কিনা এই জিনিসটা মিলিয়ে নেবেন। এরপরে দেখতে চাই আমরা এসএসডি হেলথ, 94% এসএসডি হেলথ, অনেক ভালো আছে এসএসডি। 80%-এর উপরে এসএসডি থাকলে আমরা এ গ্রেড কন্ডিশন বলি। এবং যদি আমি ল্যাপটপটার ব্যাটারি হেলথ দেখিয়ে দিই আমি আপনাদেরকে, 82% ব্যাটারি হেলথ, অবশ্যই 100% অরিজিনাল ব্যাটারি। 53,000 ক্যাপাসিটির মধ্যে 43,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আপনারা ইজিলি এই ল্যাপটপটা দিয়ে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো একটা ল্যাপটপ এ গ্রেড কন্ডিশন কিনা বোঝার জন্য battery health, SSD health, CPU, system information সব কিছু দেখে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এবং এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 13 তারিখ 10 মাস 2024, অর্থাৎ 13 অক্টোবর 2024 সালে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। মজার বিষয় হচ্ছে আমার জন্ম তারিখ হচ্ছে 13 অক্টোবর 2000 সাল। তো যাই হোক, HP EliteBook 840 G7, Core i5-এর 10 gen, 16 GB RAM, 2667 bus speed, 512 GB NVMe SSD, battery health, SSD health দুইটাই কিন্তু 90%-এর উপরে। এবং এরপরে যদি আমি আপনাদেরকে ল্যাপটপটার সাথে কী কী ধরনের সুযোগ সুবিধা পাবেন বলে দেই, গ্লোবাল ভেরিয়েন্টের একটি, জার্মানি ভেরিয়েন্টের একটি কিবোর্ড পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে এবং ল্যাপটপটার পাওয়ার বাটন কিন্তু ইনক্লুড করছে কিবোর্ডের মধ্যে, এটা অনেক ভালো ফিচার। এবং দুই পাশে আপনারা তিনটা করে ছয়টা ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, 1920 1080 রেজুলেশনের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। এই পাশে পেয়ে যাবেন টেবিল লক, দুইটা ইউএসবি, ইয়ারফোনের combo Jack, smart card reader, এখানে একটা এলিট বুকের লোগো করা থাকবে, দুই জায়গায় এলিট বুকের লোগো আছে, আর ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার আছে। এ পাশে পেয়ে যাবেন সিম কার্ড স্লট, দুইটা টাইপ সি, এইচডিএমআই, চার্জিং এর জন্য ব্লু পিন এবং আর একটা এলিট বুকের লোগো হচ্ছে পিছনে, এই যে এখানে সুন্দর করে একটা এলিট বুকের লোগো করা আছে।
তো যারা নিতে চান, এবং হিটিং ইস্যুর বিষয়ে কিন্তু ল্যাপটপটা যথেষ্ট সিকিউরিটি দিবে আপনাদেরকে। হিটিংটা পাস হবে এইখান দিয়ে, অর্থাৎ আপনাদের ল্যাপটপ কখনোই আপনাদেরকে ওভার হিট দিবে না। তো 840 G7, core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight, fingerprint, joystick, face joystick থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম, 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা দিয়ে দেবো ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। সবকিছু মিলিয়ে 10 জেনারেশন ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা। 41,000 টাকায় যারা এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপ নিতে চান, তারা ইজিলি আমাদের সাথে সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এরপরে কথা বলতে চাই 10 জেনারেশন ল্যাপটপ নিয়ে। মডেল হচ্ছে ডেল। অনেকে ডেল লাভার আছেন, তাদের জন্য বেস্ট হতে পারে। ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিন। আমি ধীরে ধীরে ল্যাপটপটার বিস্তারিত বলবো। ইউজ ল্যাপটপ কেনার জন্য আপনারা সর্বপ্রথম ল্যাপটপটার বডি কন্ডিশন দেখবেন এবং বডি কন্ডিশন দেখা শুরু করবেন ব্যাক পার্ট থেকে। প্রথমে যদি ব্যাক পার্টটা দেখাই, একদমই সুপার ডুপার ফ্রেশ। মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 5410 এবং এই ল্যাপটপটার ভেরিয়েন্ট হচ্ছে, আমি দেখি যদি ভেরিয়েন্ট আমি বলে দিতে পারি, ভেরিয়েন্ট হচ্ছে আয়ারল্যান্ড। এই যে এখানে যদি বোঝা যায় ক্যামেরাতে, ভেরিয়েন্ট হচ্ছে আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডের প্রোডাক্ট। এবং ওইটা ব্যাক পার্ট, এটা হচ্ছে টপ পার্ট, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের জন্য ফ্রেশ ল্যাপটপগুলো রাখার, পাশাপাশি ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ সব কিছু আমরা নিজেরা ঠিক রাখার চেষ্টা করি। তো এই ল্যাপটপটার যদি আমি আপনাদেরকে প্রথমে সিপিইউটা আমি দেখিয়ে দিই, সিপিইউ হিসাবে থাকবে ইন্টেল কোর i5-এর 10 generation, 1.70 clock speed, 4 core 8 thread 6 MB cache। অর্থাৎ নর্মালি আপনি এই স্পিড 10 জেনারেশনে যা সিপিইউ পাইতেছেন, আপনারা কিন্তু ডেলের 10 জেনারেশনে একই সিপিইউ পাইতেছেন, 1.70, 1.70, 4 core 8 thread 6 MB cache এবং ডেলেরটাও 4 core 8 thread 6 MB cache। এবং এটাতে র্যাম থাকবে 8 জিবি র্যাম থাকবে DDR4-এর 2667 বাস স্পিডের। একটা র্যামে 8 জিবি আর একটা স্লট ফাঁকা আছে, র্যাম আপডেট করতে পারবেন। এবং এনভিএমই এসএসডি থাকবে 256 জিবি, ইন্টেল ওয়াইফাই 6 থাকবে। গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের 50% শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ 4 জিবি শেয়ার গ্রাফিক্স। যখন আপনারা র্যাম আপডেট করবেন, তখন আপনাদের গ্রাফিক্স আরও অটোমেটিক বাড়বে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। তো কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, এখানে ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে এবং এখানে আপনারা ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন। পাশাপাশি 14 inch full HD IPS display, battery health, SSD health all okay। এই পাশে পেয়ে যাবেন charging port, type C, USB, এটাকে বলে আপনার air ventilation, smart card reader।
এই পাশে পেয়ে যাবেন মোবাইলের মেমোরি কার্ড স্লট, মোবাইলের সিম কার্ড স্লট, ইয়ারফোনের কম্বো জ্যাক। এরপরে পেয়ে যাবেন আপনারা দুইটা ইউএসবি, একটা এইচডিএমআই, ইথারনেট এবং টেবিল লক। সবকিছু মিলে দুর্দান্ত হবে এবং বাজেটটা কিন্তু ভালো। যারা 35,000 টাকার মধ্যে 10 জেনারেশন খুঁজতেছেন, আপনার নর্মালি 840 G6 অথবা জেডবুক 14 G6 কিনতে গেলে আপনাদের খরচ হবে 30 থেকে 32 হাজার টাকা। সে জায়গায় আমরা আপনাদেরকে ডেলের 10 জেনারেশন দিব মাত্র 33,500 টাকা এবং টাচ স্ক্রিন, অরিজিনাল চার্জার, 20 দিনের replacement guarantee, life time service warranty. দাম কত? সাব ও লাইক ডান। ধন্যবাদ আপনাকে সাবস্ক্রাইব ও লাইক করার জন্য। আমরা আমাদের যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য 500 টাকা করে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। যে প্রোডাক্ট ফিক্সড প্রাইস, যেমন 3190 fixed price, 840 G3 fixed price, সেখান থেকেও আমরা আপনাদেরকে কিছু ডিসকাউন্ট করবো 500 টাকা। তো দাম আমি বলতেছি, এটার দাম হচ্ছে 41,000 টাকা। ডেলের HP 10 generation এবং ডেলের 10 জেনারেশন 8 256 টাচ স্ক্রিন, প্রাইস হচ্ছে মাত্র 33,500 টাকা। বেস্ট ডিল হবে। যারা ফার্স্ট ইউজার আছেন, যারা একটি ল্যাপটপে কিনতে চান, 30-35 হাজার টাকা বাজেট, তারা অবশ্যই 10 জেনারেশন ল্যাপটপ নিয়ে নিতে পারেন। ভবিষ্যতে আপনারা র্যাম এসএসডি আপডেট করে নিলে ল্যাপটপগুলো বহুদিন ইউজ করতে পারবেন। এবং এরপরে কথা বলতে চাই ওই 5410 আর একটা মডেল, ওইটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB touch screen এবং এটা হচ্ছে same laptop, 16 GB RAM, 512 GB SSD, non touch. তো এই ল্যাপটপটারও প্রথমে আপনাদেরকে আমি ব্যাকপার্টটা দেখিয়ে দিই। একদমই super duper fresh back part এবং এটাও কিন্তু আয়ারল্যান্ডের প্রোডাক্ট। এই যে এই ক্যামেরায় হয়তো বোঝা যাইতেছে আয়ারল্যান্ডের প্রোডাক্ট, একদমই সুপার ডুপার ফ্রেশ। এবং এটা হচ্ছে টপ পার্ট, নিচেরটা ব্যাক পার্ট, এটা হচ্ছে টপ পার্ট। টপ পার্টটাও যথেষ্ট ভালো। পাশাপাশি এই ল্যাপটপগুলো খুব দ্রুত অন হয়ে যায়। আমি যদি এই ল্যাপটপটার আমি আপনাদেরকে সিপিইউটা দেখিয়ে দিই, সিপিইউর অবস্থা কেমন। সিপিইউ হিসাবে পেয়ে যাবেন ইন্টেল কোর i5-এর 10 generation, 1.70 clock speed, 4 core 8 thread 6 MB cache। অর্থাৎ নর্মালি আমরা বুঝতে পারলাম 10 generation laptop HP Dell 1.70 থাকে আপনার ক্লক স্পিড এবং 4 core 8 thread 6 MB cache থাকে আপনার প্রসেসর। তো এটাতে আপনারা 16 জিবি র্যাম পেয়ে যাবেন, DDR4-এর 2667 বাস স্পিডের 16 জিবি র্যাম এবং একটা র্যামই 16 জিবি, আর একটা স্লট ফাঁকা আছে। এবং এসকে হাইনিক্স ইউরোপিয়ান ব্র্যান্ড 512 জিবি পেয়ে যাবেন আপনারা এনভিএমই এসএসডি। এরপরে থাকবে ইন্টেল ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে 8 জিবি শেয়ার গ্রাফিক্স, র্যামের 50%, র্যাম এসএসডি আপডেটেবল। আপনারা যখন র্যাম আপডেট করবেন তখন আপনাদের গ্রাফিক্স আরও অটোমেটিক বাড়বে। সো এই ল্যাপটপটার আমি ব্যাটারি হেলথ আমি আপনাদেরকে দেখাই দিতে চাই।
এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ হচ্ছে 82% এবং চমৎকার বিষয় হচ্ছে 68,000-এর মধ্যে 56,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এই ল্যাপটপটা আপনাদেরকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। এসএসডি হেলথও ভালো আছে। আপনারা যদি আমাকে টাইম দেন, আমি এসএসডিটা আপনাদেরকে ইনস্টল করে দেখাই। ইনস্টল করা নাই, কিন্তু আমার প্রত্যেকটা ল্যাপটপে যে টেস্টিং টুলসগুলা, ইউজ ল্যাপটপ কেনার জন্য টেস্টিং টুলস সব কিছু কিন্তু আমি আমার ল্যাপটপে দিয়েই রাখি। তো আমি আপনাদেরকে ব্যাটারি হেলথ দেখিয়ে দিলাম, এসএসডি হেলথ দেখার যে সফটওয়্যার সেটা আমি ইনস্টল করে দিচ্ছি।
ওই বেটা, এটা খুলে দাও। আরে নেশারে মোবাইলের রে, পাঁচবার খালি কইলাম যে তোমার গেটটা খুলে দেবো।
এই ল্যাপটপটার এসএসডি হেলথ থাকবে 100%, অর্থাৎ battery health, SSD health all okay। ল্যাপটপটার body condition all okay, original charger থাকবে এবং এটা নন টাচ, আগেরটা ছিল টাচ স্ক্রিন। এই ল্যাপটপটিতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গ্লোবাল জার্মানি ভেরিয়েন্টের কিবোর্ড, আর জার্মানি ভেরিয়েন্টের কিবোর্ড, আয়ারল্যান্ড তো আপনার ইউরোপেই পড়ছে, ম্যাক্সিমাম এগুলো ইউরোপিয়ান কান্ট্রিতে ব্যবহার করা ল্যাপটপ। তো গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, আগের ল্যাপটপের মতন পোর্ট ফ্যাসিলিটিসগুলো অ্যাভেলেবেল থাকবে। তো 16 512 প্রাইস রাখবো মাত্র আমরা 36,500 টাকা এবং 8 256 8 256 টাচ স্ক্রিন প্রাইস রাখবো মাত্র 33,500 টাকা। যাদের প্রয়োজন তারা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন, 6 ঘন্টা পর্যন্ত এই ল্যাপটপ ব্যাটারি ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। দুইটা ল্যাপটপে আপনাদেরকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। ডেলের ব্যাটারি ক্যাপাসিটি অনেক বেশি থাকে, যে কারণে ডেলেতে একটু ব্যাটারি ব্যাকআপ বেশি পাওয়া যায়। তো এরপরে কথা বলবো লেনোভো 10 জেনারেশন নিয়ে। অনেকে আছেন যে ছোট ল্যাপটপ খোঁজেন, ছোটোর মধ্যে পাওয়ারফুল ল্যাপটপ খোঁজেন, আপনারা ক্যারি করতে চান, পাশাপাশি আবার ব্যাটারি ব্যাকআপ ভালো চান, এর পাশাপাশি আবার একটা ল্যাপটপে যা যা ফিচার থাকা দরকার সব কিছু আপনারা খোঁজেন, যেমন fingerprint, face lock, keyboard backlight, type C charger, সব কিছুই পাবেন লেনোভোর এই ল্যাপটপটিতে। তো আমি শুরুতে এই ল্যাপটপটা অন করে দিলাম, 10 থেকে 12 সেকেন্ডে ল্যাপটপ অন হয়ে যায়। এবং শুরুতে আমি ল্যাপটপটার ব্যাকপার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। একদমই super duper fresh back part, clean করলে আরো পরিষ্কার হবে। এবং এটার ভেরিয়েন্ট হচ্ছে স্লোভাকিয়া, স্লোভাকিয়াতে ব্যবহার করা ল্যাপটপ। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে টপ পার্ট এবং এটা ফাইবার বডি এবং মেটাল বডির উপরে আপনার একটা কেমন যেন একটা শেপ আছে, মানে হাত লাগলে একটা দাগের মতন, পরে আবার দিলে পরিষ্কার পরিষ্কার হয়ে যায়। তো এটারও প্রসেসর হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন। আমি আপনাদেরকে প্রসেসরটা দেখিয়ে দিতেছি। মডেল হচ্ছে লেনোভো L13, Lenovo L30, ছোটোখাটোর মধ্যে। এটা হচ্ছে 13.5 ইঞ্চি ডিসপ্লে। যারা ছোটোর মধ্যে পাওয়ারফুল ল্যাপটপ খোঁজেন তাদের জন্য বেস্ট। এটা হচ্ছে আপনার কোর i5-এর 10 generation, 1.60 clock speed, 4 core 8 thread 6 MB cache, দুর্দান্ত একটি প্রসেসর। 8 জিবি র্যাম থাকবে, DDR4 2667 bus speed, 8 GB RAM এবং 256 জিবি থাকবে স্যামসাংয়ের NVMe SSD, Intel থাকবে ওয়াইফাই থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে 4 জিবি শেয়ার গ্রাফিক্স। আর একটা বিষয় হচ্ছে, এই ল্যাপটপটিতে কখনো র্যাম আপডেট করা যাবে না, কিন্তু আপনারা স্টোরেজ আপডেট করতে পারবেন। অর্থাৎ র্যামটা হচ্ছে মাদারবোর্ডের সাথে বিল্ড করা, বাট স্টোরেজ আপডেটেবল। তো শুরুতেই এই ল্যাপটপটা যদি এসএসডি হেলথ আমি আপনাদেরকে দেখাই, 100% এসএসডি হেলথ। যদি আমি আপনাদেরকে ব্যাটারি হেলথটা দেখিয়ে দেই, 84% ব্যাটারি হেলথ, 46,000-এর মধ্যে 39,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আপনার ইজিলি এই ল্যাপটপটা দিয়ে 4 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, জার্মানি ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, এখানে ফেস লকের সুবিধা থাকবে এবং টাইপ সি চার্জার থাকবে। এই ল্যাপটপে টাইপ সি চার্জার পাবেন চার্জিং করার জন্য, টাইপ সি পাবেন ডাটা ট্রান্সফারের জন্য, ইউএসবি পাবেন, ইয়ারফোনের কম্বো জ্যাক পাবেন এবং এটা কিন্তু মেটাল বডি, পুরোটাই মেটাল বডির একটি ল্যাপটপ। এখানে পাবেন পাওয়ার বাটন, এখানে পাবেন মোবাইলের memory card slot, USB, HDMI, আর পাবেন আপনারা টেবিল লক। সবকিছু মিলিয়ে 13.5 ইঞ্চি ডিসপ্লের ছোটোখাটোর মধ্যে যারা পাওয়ারফুল ল্যাপটপ খুঁজতেছেন, কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি 256 জিবি, আবার প্রাইসও ভালো খুঁজতেছেন, প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা, তাদের জন্য বেস্ট হতে পারে 31,000 টাকায়। যারা 31,000 টাকায় আপনারা নর্মালি এইচপির 8 জেনারেশন পাবেন, 840 G6, সে জায়গায় কিন্তু আপনারা ইজিলি 10 জেনারেশন নিতে পারেন লেনোভো। এবং আর একটা ল্যাপটপ দেখি আজকে লাইভ শেষ করে দিতে চাই। আমাদের কাছে এই মুহূর্তে অনেক ল্যাপটপ আছে, আর যারা 11 জেনারেশন ল্যাপটপ খুঁজতেছেন সেগুলাও আছে, যারা আপনার রাইজেনের G8 খুঁজতেছেন, রাইজেনের G7, সেগুলোও অ্যাভেলেবেল আছে। সেটা নিয়ে চেষ্টা করবো আজকে আরো 2 ঘন্টা পর আর একটা লাইভ করার। তো এখন আমি দেখাচ্ছি সারফেসের 10 জেনারেশন। এই ল্যাপটপ মোটামুটি 10 সেকেন্ডের মধ্যে অন হয়ে যায়। আমি যে লাইভটা এইভাবেই রাখি, দেখবো 10 সেকেন্ডের মধ্যে ল্যাপটপ অন হয়ে গেছে। এবং সারফেসের এই ল্যাপটপটাতে এখনো অরিজিনাল ব্যাটারি পাবেন, অরিজিনাল উইন্ডোজ পাবেন, অরিজিনাল এসএসডি পাবেন, সবকিছু আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। প্রথমে যদি আমি ল্যাপটপটার বডি কন্ডিশন দেখাই, ব্যাকপার্টটা দেখাই, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ বডি। এবং এই ল্যাপটপটাও কিন্তু আয়ারল্যান্ডে ব্যবহার করা, এই যেখানে লেখা আছে মাইক্রোসফট আয়ারল্যান্ড ডাবলিন। ডাবলিন হচ্ছে আপনার আয়ারল্যান্ডের রাজধানী, আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা, ভারতের দিল্লি, সেরকম আয়ারল্যান্ডের রাজধানী হচ্ছে ডাবলিন। তো যাই হোক, উপরে টপ পার্টটায় থাকবে মাইক্রোসফটের একটা লোগো করা থাকবে এবং ফুল মেটাল বডি, 16 জিবি র্যাম দিয়ে। তো প্রথমে আমি ল্যাপটপটার সিস্টেম ইনফরমেশন দেখাই, আমি আপনাদেরকে ল্যাপটপটার মডেল দেখাই। মডেল হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো। এবং এখন আমি দেখাবো আপনাদেরকে সিপিইউ কই গেল। সিপিইউ হিসাবে থাকবে কোর i5-এর 10 জেনারেশন, 4 কোর 8-এর 6 MB cash. এবং মজার বিষয় হচ্ছে 10 জেনারেশনে কিন্তু আমরা এতক্ষণ দেখলাম সর্বোচ্চ 2667 বাস স্পিডের র্যাম সাপোর্ট করে। যেমন আপনার 840 G7-এ 2667 বাস স্পিড, ডেলের আপনার 5410-এ 2667 বাস স্পিড, লেনোভোর L13-তে 2667 বাস স্পিড। বাট দেখেন আপনারা সারফেসে পেয়ে যাবেন 3733 বাস স্পিডে 16 জিবি র্যাম। আপনার নর্মালি 10 জেনারেশন বিজনেস সিরিজের অন্য ল্যাপটপের পারফরমেন্সের সাথে মাইক্রোসফটের পারফরমেন্স কখনোই মিলবে না, অনেক আগানো থাকবে মাইক্রোসফট সারফেস ল্যাপটপের পারফরমেন্স। তার প্রথম এবং একটা মেইন কারণ হচ্ছে আপনার র্যামের বাস স্পিড 3707 3733 বাস স্পিড। এবং তোশিবার এসএসডি থাকবে NVMe 256 GB, Intel wifi 6 থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে 8 জিবি শেয়ার গ্রাফিক্স। মাইক্রোসফট সারফেস আমি মনে করি 8 জিবি শেয়ার গ্রাফিক্স এনাফ। ল্যাপটপটার এসএসডি হেলথ থাকবে আপনার 89%। কখনোই মাইক্রোসফট সারফেস ল্যাপটপ খোলা হয় না, আমরা বুঝতে পারি, একটা ল্যাপটপ খোলা হলে বুঝতে পারি। তো এই ল্যাপটপটার ব্যাটারি থাকবে আপনার original 79 cycle count, 90% battery health, 39,000-এ 35,000 capacity available. আপনাকে এই ল্যাপটপ ইজিলি 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। এবং এই ল্যাপটপটা যে এখন অরিজিনাল উইন্ডোজ আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই উইন্ডোজ অ্যাক্টিভ করা হয়েছে 5 তারিখ 2 মাস 2022 সালে, উইন্ডোজ 10 হোম। তার মানে এখনো ল্যাপটপটিতে অরিজিনাল এসএসডি আছে, জেনুইন উইন্ডোজ আছে, কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এবং কিবোর্ডটা পেয়ে যাবেন আপনারা জার্মানি ভেরিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যে পাওয়ার বাটন থাকবে, পাওয়ার বাটনে আপনারা এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট লক পেয়ে যাবেন এবং যখন লক করবেন তখন চারিপাশে একটা সুন্দর লাইট জ্বলবে, ওখানে ক্যামেরা থাকবে। আমি মাইক্রোসফট সার্ফেসের ক্যামেরা দেখিয়ে দিতেছি। এই হচ্ছে মাইক্রোসফট সার্ফেসের ক্যামেরা। ক্যামেরার সাথে সাথে আপনারা ওইখানে একটা ফেস লকের সুবিধা পেয়ে যাবেন। আর আপনারা পোর্ট ফ্যাসিলিটি হিসেবে পাবেন ইউএসবি, টাইপ সি, ইয়ারফোনের কম্বো জ্যাক, সুন্দর একটা মাউস প্যাড পেয়ে যাবেন ম্যাকবুকের মতন। এই পাশে থাকবে চার্জিং পোর্ট। সবকিছু মিলিয়ে যারা টাচ স্ক্রিন ল্যাপটপ নিতে চান, মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ খুঁজতেছেন, কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, একদমই আজকের লাইভ থেকে যারা আসতে পারবেন তাদের জন্য ফিক্সড প্রাইস থাকে মাত্র 43,500 টাকা। অরিজিনাল চার্জার, 5টা গিফট আইটেম, 20 দিনের replacement guarantee, life time service warranty. এছাড়াও যে ল্যাপটপগুলো আজকের ভিডিওতে লাইভ দেখানো হইলো, সেখান থেকে যাদের যে ল্যাপটপ পছন্দ হয় সেই ল্যাপটপ বিষয়ে যদি আরও বিস্তারিত জানার আপনাদের প্রয়োজন মনে করেন, আমাদের সাথে আপনারা ইজিলি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ল্যাপটপটা আপনার সামনে নিয়ে ভিডিও কলে আমরা আপনাদেরকে দেখাবো। এবং আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 14 নম্বর শপ, Dhaka Technology. সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার 253 এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 14 নম্বর শপ, Dhaka Technology. তো এই ছিল আজকের লাইভ।
তো সবগুলোর সাথে অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, চার্জার, পাওয়ার কেবল থাকবে, ফ্রি থাকবে সবগুলো ল্যাপটপের সাথে। আর যারা কুরিয়ারের ল্যাপটপ নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে ল্যাপটপ কন্ডিশনে নিতে পারেন। বাকি টাকা কুরিয়ারে দিয়ে, কুরিয়ারে দেওয়ার আগে ল্যাপটপ দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। সুতরাং সবাই ভালো থাকুন। আর পাশাপাশি আপনাদের সবাইকে আমার আমন্ত্রণ রইল আমাদের শোরুমে ফিজিক্যালি ভিজিট করে আপনারা ল্যাপটপ কেনার জন্য। তাহলে আপনারা আশপাশের আরও 4টা 5টা দোকানে ঘুরে প্রাইস যাচাই করতে পারবেন এবং ল্যাপটপের কন্ডিশনগুলো যাচাই করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।